আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা রোদ উঠছে, দেখেন গোসল করব। তো অনেক ভালো লাগতেছে, বাড়িতে চলে আসছি ছেলে মেয়েকে নিয়ে। এখন হলো ওদেরকে আজকে বাদ দিয়া শুধু সংসারের কিছু কাজকর্ম আপনাদের দেখাবো, আর মানে সংসারে কি কি করতেছি সেটা করব। আজকে মনে হইতেছে যে অনেক দিন পর একটা নতুন একটা সকাল দেখতেছি, নতুনভাবে রোদ দেখতেছি, একটা গরমের একটা মানে ভাব আছে। তো আজকে আমার কিছু কাজ আছে, তবে সবার আগে বলি, প্রত্যেকটা মানুষের মন মানসিকতা সব কিছু ভালো থাকলেই দিনটাও ভালো কাটে। ভালো রাখার চেষ্টা করতে হয়, কারণ একান্তই নিজের ভালো থাকাটা নিজের কাছেই রাখতে হয়, কারণ অন্য কেউ কারো মন ভালো করে দিতে পারে না। শুধু নিজের ভালো লাগাটা বা নিজের ভালো থাকাটা এটা নিজের উপরেই ডিপেন্ড করে। অনেক মানুষ আছে আপনাকে চতুর্দিক থেকে অশান্তি ক্রিয়েট করবে, অশান্তি দিয়ে রাখবে, সেগুলো নাই করে নিজের মন কিভাবে ভালো থাকে সেটা বুঝতে হবে, দেখতে হবে, ভালো রাখতে হবে। তো চলেন আজকে একটু সংসারের কাজকর্ম করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু রোদ খাওয়ার জন্য বাইরে গেলাম, আর আপনাদের সাথেও মনে করেন যে বাইরের এই দৃশ্যটা একটু শেয়ার করলাম। আয়সা দেখি কারেন্ট। এখানে হলো আমি আজকে একটু ইসে গিয়েছিলাম, কি বলে, ওইখানে একটা শপে গেছিলাম যেটা সেনাবাহিনীদের জন্য বাজার করা হয়েছে। এখানে কিছু চিকেন নিয়ে আসছি, স্প্রাইট। এখানে কয় পিস আছে আমার জানা নাই, দেখতে হবে। আর একটু পরোটা নিয়ে আসছি। এটা হলো আমার ছিচি কত ভিজে গেছো, তো এটা হলো আমি ফ্রিজে রাইখা দিব। আর আমাদের ফ্রিজে হলো জায়গা নাই, আমার কাকির মার মানে আমার শাশুড়ির সবার খাবার দাবার এখানে রাখা হয়, তো এগুলো তো আমার ফ্রিজে রাখতেই হবে। অনেকক্ষণ ধরে কেনাকাটা করছি। তো এখানটা রাখতে পারতেছি না, এটাকে সরাই নি। শীতের দিন এটা আমার মনে হলো যে আমার অনেক দরকার, এই জন্যে আমি কিনলাম। আর এটাকে হলো আমি জাস্ট এই যে এখানে রাখবো, এই জন্য আমার কেনা। হ্যাঁ, মিটিংয়ে ওই যে মাইয়ার তোর ই দিল, তোর এই যে মানে ভাষা শেখার জন্য, তারপর রাইটিং শেখার জন্য আলাদা আলাদা ইয়া ক্লাস করাইবো। তো এটা হাত মোছার জন্য নিয়ে নিচ্ছি। এখানে হলো আজকে সকালবেলা আমার আর মনে করেন যে বিছনাদারি উঠানো হয় নাই, তো ছেলে মেয়ে আইসে এটার উপরে। হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের ইংলিশ টক এনে দিছি। আসসালামু আলাইকুম। সালাম দে।
আসসালামু আলাইকুম।
ও তুই আজকে মাস্ক লাগাইছ?
তো কালকে আমি মাস্ক পরাইছি, আজকে পরাইছি। আজকে আমার মানে তাড়াতাড়ি করতে যায় করতে পারিনি।
মাস্ক পরছি কি লিগা, গাড়িতে উঠলে না অনেক ঠান্ডা লাগে।
তো আমরা হলো এখন সেনা ক্যাম্পের ভিতর দিয়ে হলো হাঁটতেছি। এখানে একটা
আমরা এখন যাব হচ্ছে সিএসডি একটা মার্কেট আছে সেনাবাহিনী।
মানে সেনাদের জন্য হইলো একটা মার্কেট আছে, ওই মার্কেটে যাব, কিছু কেনাকাটা করব। আর সাদিয়া হইলো ওর ছেলের জন্য কেনাকাটা করবো, আর আমি হইলো মুরগি কিনুম।
ওটার মধ্যে কি মুরগি পাবেনি দেখতে হইব।
মুরগি নাই, যাই হোক আমার একটু পাস্তা কেনার দরকার আছে, তো এগুলা হলো কিনবো, এই জন্য হলো যাইতেছি।
ওটা
আর তা না মানা হইলো খুব মজা নিতেছে। হ্যাঁ আমি হ ওই নেই পাইছে, ওই জায়গায় রয়ে গেছে ইয়ের ভিতরে, টেবিলের ভিতরে।
এই আবু তালহার কি মামপাট পাইছে কালকে? কই পাইছে? আজকে যায় পাইছে।
হ আর এখানে আমি একটু দেখাই আপনাদের, মানে এত এত জায়গা, এত এত ই।
সুন্দর, অনেক
আমি আমার পোলারে কইতাম ছোটবেলায়, হেন্দা যাইতো আর কইতো, ও পদ্মা সেতু কইতে পারতো না, পদ্মা দিশু কইতো।
বন্ধ করে
আমি কইতাম এই একটা ই তোমার জন্য বরাদ্দ, এখানে তোমাকে আমি একটা ফ্ল্যাট রেখে দিব, বুঝছো?
মিস। আসসালামু আলাইকুম।
সবসময় কইতাম তোমার আমি একটা ফ্ল্যাট রেখে দিব, ওই কর্নারে ফ্ল্যাটটা দেখতাম।
এখানে
এক সময় বিক্রি করবে, এখানেও এক সময় ফ্ল্যাট বিক্রি করবে।
মানে অনেক সুন্দর করছে এটা। দেখেন বলে এখন যায় দেখবেন কি মার্কেটের মধ্যে ভিড়, সব দেখে আছে গো।
এত মানুষ ঢুকে।
আসো এদিক আসো আম্মু,
এদিক দাসো আম্মু, এদিক দাসো, ওই একটা একটা করে পাড়ায় পাড়াইতেছে।
আর একটু মজা নিতে।
দেখেন এমন এমন জিনিস আছে যেটা আমাদের এলাকায় আমরা ছোট্ট মেয়েটাকে ঘুম পাতাইলাম। আসলে রাতের বেলায় ব্লগ তো সারাদিনই টুকটাক করি, রাত্রেবেলা ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি। সেটা হলো আমার ফ্যামিলির কিছু বিষয় আপনারা জিজ্ঞেস করছেন, কিছু আমার ছেলে মেয়ের বিষয় জিজ্ঞেস করছেন।
আম্মু ডাকে ম্যাডাম।
কে চিবি পাইবা কি? হ্যাঁ কার? হ্যাঁ লেখা দেন, আবু তালহার নাম লেখা দেন। না না আর কিছু না, আবু তালহা শুধু লেখেন।
আবু আবু তো দেওয়া তার।
প্রথম পেজ আছে না, ওই যে ওইদিকে, ওই যে আপনি, হ্যাঁ ওই প্রথম পেজে লেখেন, হ্যাঁ ওইটাই।
আবু।
আটকাও, দরজা আটকাই দাও। তো আমার মানে ছেলে মেয়েকে পড়াইতে আসছে, ওনার সাথে একটু কথা বললাম। যেটা হলো, আব্বু দরজাটা আটকাও, বাতাস হইতেছে আব্বু, দরজাটা আটকাও। প্রচন্ড পরিমাণে মনে করেন যে বাতাস, ঠান্ডা, শীত। তো আমার ফ্যামিলির বিষয়গুলো পরে আমি আপনাদের সাথে শেয়ার করি। আগে হইলো অনেকেই জানতে চাইছেন যে আমার ছেলে মেয়েকে যেখানে ভর্তি করলাম সেখানের মানে ভর্তি নিয়ে আমি ভিডিও বানাইছি, বাট অনেক করতেছি, ওইখানে পড়ার কেমন মানে টাকা লাগে অনেকে এটা জিজ্ঞেস করতেছেন, মানে কেমন একটা অ্যামাউন্ট লাগে। আর ওইখানে মানে আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, ছেলে মেয়ে অনেক বড়, এত ছোট ছোট মানে ক্লাস 3-তে আর হলো ইসে কেন আমি পড়াইতেছি। দেখেন আমি কিন্তু একজন গৃহিণী, আমি একটা সংসারে থাকি, আমার সংসারের সব কাজকর্ম মেনটেন করে তারপর হলো আমার ছেলে মেয়েকে পড়াইতে হয়। আমি চাইলেই কিন্তু আমার ছেলে মেয়েকে নিয়ে বসে থাকি না। আমি চাইলেই মনে করেন যে বাড়ির মানে 5 জিনিস সাইড আমার ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে যেতে পারি না। আমি চাইলেই মনে করেন যে ওই 4 বছর বয়স থেকে আমার ছেলে মেয়েকে আমি পড়াইতে পারি নাই, কারণ তখন আমার কাজ করতে হয়েছে। আমার তানহার যখন 3-4 বছর বয়স তখন এমনও সময় গেছে আমার তানহার আমি ঠিক মতন কুলে নিতে পারি নাই। এমন সময় গেছে ওরে বসাই থুইয়া রান্না করতে হয়েছে, ওরে বসাই থুইয়া আমার অন্যান্য কাজগুলো করতে হয়েছে। ওর বাবা কিন্তু ওরা যে বড় হয়েছে ওর বাবা পাশে থাকতে পারে নাই, কারণ আমার আবু তালহার যখন 1 বছর বা 2 বছর বয়স, 1 বছর বয়স তখন ওর বাবা বাংলাদেশে আসছে। তো তানহার সময়টা কিন্তু মানে খুবই আপনার ইয়ে কাটছে। আমি যদি বলতে চাই যে আমার তানহার একটা দুঃখের সময় কাটছে, যেমন ধরেন আমার তানহা আর পরপরে আবু তালহা হইছে, তো আমার তানহার সময়গুলো অন্যরকমভাবে কাটছে। তার যেই সময়টা আমার তানহা কুলে থাকবে সেই সময় আমার আবু তালহারে আমার পালতে হয়েছে, লালন পালন করতে হয়েছে। আর প্রত্যেকটা মানুষই জানেন যে একটা সন্তান হওয়ার পর আর একটা সন্তানকে একটু টেক কেয়ার কমই করা যায়। তো সেক্ষেত্রে আমার তানহা রইল 5 বছরই ও ভর্তি হয়েছে স্কুলে। আমার তানহা 5 বছরে ভর্তি হয়েছে, 5 বছরে পড়া ধরছে। আমার তানহা রইল আমার বাড়ির ঘাটায় যে প্রাইমারি স্কুল, ওই প্রাইমারিতে আমি ভর্তি করছি। যখন আমি দেখছি যে আমার মেয়ের পড়াশোনা মনে থাকে, আমার মেয়ের পড়াশোনা মনে থাকে, আমার মেয়ে নিজে নিজে লেখে। এই যে এখন যেই মিস আসছে ঘরে, তার এমনি মানে আছে না যে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েরা পড়তে যাইতেছে, যেমন ধরেন সন্ধ্যাবেলা, তো ও তো তখন কথাই বলতে পারে না ঠিক মতন, তখন ওরে পাঠাই দিতাম তার কাছে পড়ার জন্য। আর তার মানে তারে বেশি একটা বাজেট ছিল না, 250 বা 300 টাকা বাজেট ছিল, এরকম করে পাঠাইতাম। পরে আমার মেয়ে, আমি একদিনও হাতের লেখা ওরা শিখাই নাই, ও ওইখান থেকেই শিখছে। ওর কোনো কিছু আমার মনে করেন যে হাতে ধইরা কিছু করার লাগে নাই, আলহামদুলিল্লাহ ও পারছে। তো যখন দেখলাম আমার মেয়ে ক্লাস 1-এ পরীক্ষা দিল, ভালো একটা রেজাল্ট করলো, তখন আমার চিন্তা হলো যে আমার মেয়েকে আমি যেহেতু প্রাইমারিতেই এত সুন্দর একটা রেজাল্ট করছে, ভালোভাবে পড়া হয় না, শোনা হয় না, তো মানে ক্লাস 1-এর প্রাইমারিটা কেমন হয় সবাই জানেন যে ওইখানে মানে কেমন তেমন কোনো পড়া হয় না।
এটা ভাইবা আমি হইলো আমার মেয়েকে কিন্ডার গার্ডেনে মানে প্রাইভেট স্কুলে নিয়ে গেলাম। তো ওইখান থেকে আমার মেয়ে আলহামদুলিল্লাহ, আমার মনে হয়েছে যে আমার মেয়েকে যদি আমি ক্যান্টনমেন্ট স্কুলে দেই তাহলে আমার মেয়ে ভালো একটা রেজাল্ট করবে, বা আমার মেয়ে ছেলেকে আমি একটা ভালো একটা পজিশন দিতে পারবো। সে কারণে আমি হইলো মনে করেন যে মানে করছি, চেষ্টা করছি যে চেষ্টা করি আমার ছেলে মেয়ে কি ক্যান্টনমেন্টে টিকে নাকি। আর ক্যান্টনমেন্ট স্কুলের টেকাটা কিন্তু মানে এখানের কথা না, বাড়ির কাছের কথাও না, আর মানে সাধারণ কোনো বিষয়ও না। ওখানে মেধার উপরে ডিপেন্ড করে যে কার মেধা কেমন, কার কি কেমন, সেটার উপরে ডিপেন্ড করে, শুধু একমাত্র মেধার উপরে। আপনার যদি মেধা থাকে তাহলে ওইখানে টিকবো, নাইলে না। অনেক বড় বড় ঘরের অনেক নামি দামি অনেক মানুষ আছে, তাদেরকে নিতে পারতো না আমাদের রাইখা বলেন। আমাদের শুধু আল্লাহ মেধা দিচ্ছে বাচ্চাদের, এজন্যই কিন্তু আমাদের ওইখানে যাওয়া। আর খরচ আনুমানিকভাবে মনে করেন যে মানে আমার ওদের 35,000 টাকা ভর্তি, তারপরে ড্রেস এই সেই মিলাঠিলা আরও মনে করেন যে 20,000 টাকার মতো খরচ হয়ে যাবে। ধরেন 50,000 টাকা অলরেডি শেষ। তো মানে এরকম খরচ। তো মানে আমার তানহা কিন্তু অতিরিক্ত বড়ও না, যখন 5 বছর বয়স তখন ওয়ানে ভর্তি করছি, কারণ প্রাইমারিতে। তারপরে ওইখান থেকে প্রাইমারিতে নিয়ে আমি হলো নার্সারিতে ভর্তি করছি। আমি কিন্তু টুতে উঠাই নাই, আমি নার্সারিতে ভর্তি করছি। ও নার্সারি থেকে আবারও ওয়ান পড়ছে, তারপরে টু পড়ছে। যদি আমি ওইখানেই যদি মনে করেন যে মানে ওয়ানে ভর্তি করতাম, তাহলে আমার মেয়ে কোন ক্লাসে থাকতো বলেন তো, আপনারা হিসাব করে বলবেন। তো এই হইলো বিষয়টা। আমার মেয়ে এজন্যই হইলো, আমার মেয়ের 6 বছরের কালা যায়া হইলেও ভর্তি হওয়া হয়েছে আপনার নার্সারিতে। পেলে নার্সারি 2 বছর যদি শেষ করে তাইলে মনে করেন যে মোটামুটিভাবে প্রাইমারি শেষ করতে 6-7 বছর লেগে যায়। Play nursery 1 2 3 4 5, 5 বছর, আরও এখানে হইলো 2 বছর, 5 6 7, 7 বছর শেষ হয়ে যায়। 10 বছরে থাকবে হইলো আপনার ইসে মানে হাই স্কুলে। সে জায়গায় মনে করেন যে 7-8 বছর আয় গড়ায়, 7-8 বছর এমনিতেই শেষ হয়ে যাইতেছে। তো কিভাবে বলেন যে আমার বাচ্চা অনেক বড় হয়ে গেছে এখন ভর্তি করলাম? দেখেন একটা বাচ্চা কাচ্চা পড়াইতে হইলে না অনেক কিছু চিন্তা করতে হয়। আর আমি মনে করি যাদের বয়সটা একটু 5 থেকে 6 বছর, মানে 5 শেষ করে 6 হইছে, তাদের পড়াটা ধরানেই কিন্তু ভালো। হ্যাঁ, এত ছোট, এই যে দেখেন আমার মানহারে এখন যা বলি ও কিন্তু সব কথাগুলো বলতে পারবে। ও মনে করেন যে মানে ধরেন যে ওর একটি ইয়াগুলা, যেমন আমাদের আবদিয়া, তারপরে ওই মানে আর বড় বড় মানুষ যা করে ও তাই করতে চায়। তো ওরে যদি এখন যদি মনে করেন যে আমি ইয়ে ভর্তি করাই দিই, প্লে ভর্তি করাই দিই, তো ও কিন্তু নাইসা গায়া ক্লাস করে আইতে পারবো। কিন্তু আমার মনে হয় যে একটা বাচ্চা যখন 5 শেষ করে 6 পড়বে তখন ভর্তিটা করাটাই উত্তম। তো এর কি, আর আমার সব মিলা আমি ফ্যামিলিতে এখন বর্তমানে এই শীতের মানে দিনটা খুবই কষ্টে পার করতেছি আমার তিনটা ছেলে মেয়েকে নিয়ে। আমার মেয়েটা, ছোটো মেয়েটাকে প্রতিদিন নিয়ে যাইতে হইতেছে কুয়াশার ভিতরে, খুবই একটা খারাপ একটা অবস্থা যাইতেছে। তো এর কি, তো আজকে আমার দাঁতটাই ব্যথা করতেছে, পরে অন্য কোনো দিন কথা বলবো। আর আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর পাশে থাকবেন। অনেকের এই প্রশ্নগুলো জানার ইচ্ছা ছিল সেজন্য বললাম। আর আমার তানহা আবু তালহার জন্য দোয়া করবেন। আমার আবু তালহার তো আপনারা ছোটোবেলা থেকে দেখছেন, আমার আবু তালহা কথা বলতে পারতো না, 3-4 বছরের কথা শিখলো। তারপরে ওর যখন 5 বছর তখন আমি ভর্তি করাইলাম। ভর্তি করানোর পরে মনে করেন যে ও কথাই বলতে পারতেছে না, পড়াই স্পষ্টভাবে বলতে পারে না। তারপরে ঘর বাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছি। তারপরে ছেলেকে বাড়িতেই মনে করেন 1 বছর সময় দিলাম। এখন ছেলের জন্য ক্যান্টনমেন্ট স্কুলে চান্স নিলাম, আলহামদুলিল্লাহ হইল। ছেলে পড়তেছে, মেয়ে পড়তেছে, তো সবার জন্য দোয়া করবেন। তো চলেন নেক্সট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, ওই দিনটার জন্য অপেক্ষা করেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আমার পাশে থাকবেন।